অবশেষে বাংলাদেশিদের জন্য সুখবর দিল ওমান সরকার। নিয়ম মেনে ওমানের ভিসার জন্য আবেদন করলে মাত্র এক থেকে চার সপ্তাহের মধ্যে আবেদনের প্রক্রিয়া সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকার ওমান দূতাবাস জানিয়েছে, অনুমোদিত ক্যাটাগরিতে উপযুক্ত বিবেচিত হলে তারা তথ্য যাচাই বাছাই করে সর্বোচ্চ চার সপ্তাহের মধ্যে ওমানের ভিসা প্রক্রিয়া সম্পন্ন করবে। এছাড়া ভিসা আবেদন গ্রহণ এবং ইস্যুর ব্যাপারে তারা রয়্যাল ওমান পুলিশের সঙ্গে সমন্বয় করবে। সম্প্রতি ঢাকার ওমান দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ওমান আনুষ্ঠানিকভাবে বাংলাদেশিদের উপর আরোপিত ভিসা নিষেধাজ্ঞা থেকে কিছু নির্দিষ্ট শ্রেণীকে অব্যাহতি দিয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী ফ্যামিলি ভিসা ও উপসাগরীয় অঞ্চলের দেশগুলোয় বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভ্রমণ ভিসা নিষেধাজ্ঞার বাইরে থাকবে। নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক ও বিনিয়োগকারীদের ভিসার উপর থেকে। অফিসিয়াল ভিসা ও আর্থিক ক্ষমতা সম্পন্ন পর্যটকদের ভিসাও নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। গত বছরের একত্রিশে অক্টোবর বাংলাদেশি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা বন্ধ করে দেয় ওমান। ভিসা নিষেধাজ্ঞার পর ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাস জানিয়েছিল এ নিষেধাজ্ঞার সাময়িক। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর হিসাব অনুযায়ী দুই হাজার চার থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশ থেকে ষোলো লাখ তিপ্পান্ন হাজার তিনশো তেতাল্লিশ জন ওমানে গেছেন, যা বিদেশে অবস্থানরত বাংলাদেশি শ্রমিকের তেরো দশমিক বিশ শতাংশ। এবারের খবরে থাকছে ওমানে প্রবাসীরা কেমন বেতন পান। প্রবাসীদের বেতন ও চাকরির নিরাপত্তা প্রশ্নে বিশ্বের দ্বিতীয় সেরা দেশ নির্বাচিত হয়েছে সৌদি আরব। চব্বিশতম স্থানে রয়েছে ওমান। সম্প্রতি অভিবাসী বিষয়ক আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনালসের জরিপে এসব তথ্য উঠে এসেছে। দুই হাজার চব্বিশ সালের তালিকায় সৌদি আরব ছাড়াও প্রথম বিশ দেশের তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত এবং কাতার। The expat insider দুই হাজার চব্বিশ নামে এই জরিপে অংশ নেন একশো চুয়াত্তরটি দেশে বসবাসকারী বারো হাজারের বেশি অভিবাসী। দেশগুলোতে অভিবাসীদের অভিজ্ঞতা, জীবনযাত্রার মান, ব্যক্তিগত সচ্ছলতা, কাজের পরিস্থিতি, সার্বিক সন্তুষ্টির মাত্রা প্রভৃতি বিষয় বিবেচনা করে বিভিন্ন বিষয়ে র্যাঙ্কিং প্রস্তুত করা হয়। এর মধ্যে বেতন ও চাকরি নিরাপত্তা সাব ক্যাটাগরিতে একটি দেশের অর্থনীতি, চাকরি নিরাপত্তার পাশাপাশি অভিবাসী কর্মীরা কাজের বিনিময়ে যথেষ্ট বেতন পাচ্ছেন বলে মনে করছেন কিনা সেগুলো বিবেচনা করে র্যাঙ্কিং নির্ধারণ করে ইন্টারন্যাশনালস। জরিপের অন্যান্য ক্যাটাগরির মধ্যে সম্ভাবনাময় কর্মসংস্থানের বিবেচনায় ওমান চোদ্দতম স্থানে রয়েছে। আর অপরদিকে ওমানে সুযোগ পাবেন অদক্ষ বাংলাদেশি শ্রমিকেরাও। মধ্যপ্রাচ্যে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শ্রমবাজার ওমানে দীর্ঘদিন ধরেই স্থগিত হয়েছিল শ্রমিক পাঠানো। তাছাড়া হাজার হাজার অবৈধ বাংলাদেশি শ্রমিকও অনিশ্চিত অন্ধকারে হাবুডুবু খাচ্ছিলেন। তবে দুদেশের সরকারের মধ্যে দ্রুত যোগাযোগ ও তদারকির কারণে ধীরে ধীরে কাটছে জটিলতা। ওমান সরকার এবার চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক সহ বারো ক্যাটাগরিতে তাদের শ্রম বাজার উন্মুক্ত করেছে। একই সঙ্গে দেশটিতে যে অবৈধ ছিয়ানব্বই হাজার বাংলাদেশি কর্মী রয়েছে তাদেরও বৈধতা দেবে দেশটির সরকার।
এমন তথ্য জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। গেল নয় জুলাই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সঙ্গে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বালুশি বৈঠক হয়। এ সময় দুদেশের মধ্যে শ্রম বাজার নিয়ে আলোচনা হয়েছিল। পাশাপাশি বাংলাদেশিদের জন্য শ্রম বাজার উন্মুক্ত করার আশ্বাসও দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন সহ অন্যান্যরা। বৈঠক শেষে প্রতিমন্ত্রী জানিয়েছিলেন, ওমানে অবৈধ ছিয়ানব্বই হাজার বাংলাদেশি অভিবাসীকে বৈধ করবে দেশটির সরকার। শুধু তাই নয়, অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয়েও ভাবছে ওমান। এর আগে গেল বছর একত্রিশে অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ ঘোষণা করেছিল, সে বিষয় নিয়েও আলোচনা হয়েছে। ওমান সরকার বাংলাদেশিদের জন্য শ্রম বাজার আবারও উন্মুক্ত করার অঙ্গীকার করেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী জানিয়েছেন, এখন ওমানে দক্ষ জনবল ভিসা পেলেও অদক্ষ জনবল নেওয়া হচ্ছে না। এ বিষয়ে ওয়ার্কিং কমিটিতে প্রস্তাবনা দেওয়া হবে। ওমানকে একটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ডেডিকেটেড করার বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ চায় সেখানে একটি টিটিসিতে ওমানের চাহিদার মতো কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে। বৈঠকে বন্ধুপ্রতিম দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছাড়াও বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা সহ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। দুদেশের মধ্যে দ্রুত একটি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান প্রতিমন্ত্রী। ওমানে দক্ষ জনবল প্রেরণের মাধ্যমে বন্ধু প্রতিম দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। কিছুদিন আগে ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বালুশি গণভবনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সে সময় ওমানে বাংলাদেশি শ্রমিকদের প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, তারা উভয় দেশের আর্থ সামাজিক উন্নয়নে অবদান রাখছে। বাংলাদেশের পাশাপাশি ওমানের অর্থনীতিতে বাংলাদেশের শ্রমিকদের অবদান রয়েছে। উভয় অর্থনীতি এই শ্রম শক্তির দ্বারা উপকৃত হচ্ছে। বাংলাদেশিদের উপর ভিসা ইস্যুতে নিষেধাজ্ঞার বিষয়ে আল বালুশি বলেন, প্রায় দশ লাখ বাংলাদেশি জনশক্তি তাদের শ্রম বাজারে কাজ করছে। আমরা শ্রমের চাহিদা পূরণের জন্য পর্যায়ক্রমে শ্রম বাজার পর্যালোচনা করি। সেই পর্যালোচনার ভিত্তিতে কখনো কখনো এমন দেশগুলোতে স্থগিতাদেশ দিয়ে থাকি যেখানে অতিরিক্ত সংখ্যক জনশক্তি রয়েছে। বাংলাদেশিদের জন্য দশটি ক্যাটাগরি ওমানের ভিসা এখন উন্মুক্ত। গত বছরের পয়লা নভেম্বর থেকে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধের ঘোষণা দিয়েছিল ওমান সরকার। রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, সব শ্রেণীর বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন ভিসা ইস্যু স্থগিত কার্যকর হবে। ওমানে ট্যুরিস্ট ও ভিজিট ভিসায় আসা প্রবাসীদের ভিসা পরিবর্তন করার সুযোগও একই সঙ্গে স্থগিত হয়ে যায়।
আর এদিকে দীর্ঘ ন মাস পর খুলছে ওমানের শ্রম বাজার। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শ্রমবাজার ওমান। ভিসার অপব্যবহার রোধে দেশটি গেল বছর একত্রিশ অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেয়া বন্ধ ঘোষণা করে। যদিও দক্ষ ক্যাটাগরিগুলোতে সম্প্রতি সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে তারা। এছাড়া শ্রমিক ভিসা খোলারও চেষ্টা চলছে। একই সঙ্গে অবৈধ প্রবাসীদের জরিমানা মওকুফের বিষয়েও মৌখিকভাবে সম্মতি জানিয়েছে দেশটি। তবে এ ধরনের নিষেধাজ্ঞা যেন পুনরায় না আসে সে বিষয়ে সরকারের তৎপরতা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, কর্মসংস্থান যাচাই বাছাই সাপেক্ষে বৈধভাবে দক্ষ কর্মী পাঠাতে সচেষ্ট থাকতে হবে, তবেই ওমানের শ্রমবাজার ধরে রাখা সম্ভব হতে পারে। বিএমইটির তথ্য অনুযায়ী আগে অল্প সংখ্যক প্রবাসী ওমানে গেলেও দুই হাজার আট সাল থেকে বাংলাদেশিদের জন্য বড় গন্তব্য হয়ে ওঠে দেশটি। গত বছর ভিসা স্থগিত করার আগে দশ মাসে অন্তত এক লাখ দশ হাজার বাংলাদেশি ওমানে যান। শুধু কর্মক্ষেত্রেই নয়, দেশটি প্রতি বছর গড়ে এক বিলিয়ন ডলার রেমিটেন্সের বড় উৎস। গত বছর যখন দেশটির শ্রমবাজার বন্ধ ঘোষণা করা হয় তখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল, যে সংকট এখনও চলমান। ওই সময়ে ভিসা স্থগিত করার ফলে অভিবাসী ও রেমিটেন্স খাতে নেতিবাচক প্রভাব পড়ে। তবে আবার পুরোপুরি শ্রমবাজার খুলে দিলে সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনীতি নতুন গতি ফিরে পাবে। তাই ওমানের শ্রমবাজার নিয়ে সরকারের বাড়তি মনোযোগী হওয়া প্রয়োজন বলেও মনে করছেন অর্থনীতিবিদরা। আর এদিকে দীর্ঘ অনেক বছর পর উন্মুক্ত হচ্ছে সুইজারল্যান্ডের শ্রম বাজার। সুইজারল্যান্ডে মারাত্মকভাবে শ্রম ঘাটতি দেখা দিয়েছে। এ সমস্যা নিরসনে শিগগিরই বিদেশিদের জন্য শ্রম বাজার উন্মুক্ত করতে যাচ্ছে সে দেশের সরকার। সুইস এমপ্লয়ার্স অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন বিশেষজ্ঞদের মতে এই পরিস্থিতির পেছনে প্রধান কারণ জনসংখ্যাগত পরিবর্তন। প্রতি বছর ইউরোপে কর্মচারীর সংখ্যা হ্রাসের পাশাপাশি অবসরপ্রাপ্তদের তুলনায় কম তরুণ তরুণী শ্রমবাজারে যোগ দিচ্ছে। সুইজারল্যান্ডের শ্রম ঘাটতির আরেকটি কারণ হলো অর্থনীতির বৃদ্ধি, যেখানে এখন বিশ বছর আগের তুলনায় তিরিশ শতাংশ বেশি লোক প্রয়োজন। এর ফলে বিশেষ করে স্বাস্থ্য ও ক্যাটারিং খাতে শ্রমিকের বড় ঘাটতি দেখা দিয়েছে। ম্যানপাওয়ার রিপোর্ট অনুসারে সুইজারল্যান্ডে বর্তমানে প্রায় এক লাখ শূন্য পদ রয়েছে। এ প্রয়োজন মেটাতে বেশ কিছু সমাধান প্রস্তাব করা হয়েছে। সুইস বিশেষজ্ঞরা এই শূন্যতা পূরণে বিদেশি শ্রমিক ব্যবহারের পরামর্শ দিয়েছেন। ইউএনআইএ ট্রেড ইউনিয়ন সুইস অর্থনীতির জন্য কর্মী নিয়োগের উপর জোর দিয়েছে এবং নতুন আগতদের প্রশিক্ষণে নিয়োগের আহ্বান জানিয়েছেন। পেশাদার সেক্টরে বিশেষজ্ঞ সুইস কর্মচারীদের দ্বারা পরিচালিত গবেষণা অনুসারে যদি দুই হাজার পঁচিশ সালের মধ্যে শ্রম নিয়োগের কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এটির জন্য প্রায় ষাট বিলিয়ন সুইস ফ্রাঙ্ক খরচ হতে পারে। আয়তনে প্রায় একচল্লিশ দশমিক দুশো পঁচাশি বর্গ কিলোমিটারের দেশ সুইজারল্যান্ডের বর্তমান জনসংখ্যা উননব্বই লাখ একষট্টি হাজার। দেশটির চ্যালেঞ্জগুলোর মধ্যে জনসংখ্যার হ্রাস একটি অন্যতম সমস্যা। সুইস এমপ্লয়ার্স অ্যাসোসিয়েশন এবং ইউনিয়নগুলো ঘাটতি মোকাবেলায় সমাধানের প্রস্তাব করে বলেছে, বিদেশি ডিপ্লোমার স্বীকৃতির সুবিধা, যা বিদেশিদের সুইস শ্রম বাজারে যোগদান করতে এবং এই অপ্রতুলতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। ইউনিয়নগুলো মনে করে নারীদের জন্য শ্রমবাজার উন্মুক্ত করা, তাদের আরও বেশি নিয়োগ এবং শূন্যস্থান পূরণ করার অনুমতি দেওয়া এই সমাধানের একটি চাবিকাঠি হতে পারে। আরেকটি প্রস্তাবে বলা হয়, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কর্মসংস্থানের সুযোগ বাড়ানো ও আমলাতন্ত্র হ্রাস করা অত্যন্ত জরুরি। অন্যদিকে বিভিন্ন মেডিকেল কোম্পানি সুইজারল্যান্ডে কর্মী ঘাটতি মোকাবেলায় আরও ভালো পেশাদার প্রশিক্ষণের আহ্বান জানিয়েছে। স্বাস্থ্য সেবায় নিয়োজিত বিভিন্ন কোম্পানি নিয়োগের সময় ডাক্তারদের কঠোর পরীক্ষার সমালোচনা করেন। পরিস্থিতির ক্রমাগত অবনতি এড়াতে ও নিজস্ব খাতে উন্নতি করতে প্রস্তাবিত আকর্ষণীয় বেতন সত্ত্বেও সুইস শ্রম বাজারে পরিবর্তন প্রয়োজনীয় বলে তারা মনে করছেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।